নমস্কার বন্ধুরা, সেই গীতার থেকেই আরেকটা শ্লোক বলছি, যেটা ওই শ্বাসযোগ বা প্রাণায়াম সম্পর্কিত। এই জপা অজপা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, তার উত্তর দেবো। এখানে সেই ব্যাপার একই, এখানেই সে একই আসছে। তা আমি পড়ছি শ্লোকটা। এখানে দেখুন, এটা অষ্টম অধ্যায়ের 10, 11, 12। তিনটে বলতে গেলে বলে দেখা যাক। বলছে 10 নম্বর কি বলছে, যে প্রয়াণকালে মনসা চলে ন, বক্তা যুক্ত যোগ বলে ন চৈব, ভ্রুবর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক সতং পরং পুরুষমুপৈতি দিব্যম। অর্থাৎ সেই ভক্তিমান ব্যক্তি যিনি অন্তিমকালে যোগ বলের দ্বারা ভ্রুযুগলের মধ্যে প্রাণকে ধারণপূর্বক একাগ্র মনে স্মরণ করে সেই দিব্য পরম পুরুষকেই প্রাপ্ত হন। এই যে অনেকে বলেন যে আমি গোলকে যাব, ভূলোকে যাব, ব্রহ্মলোকে যাব, নারায়ণ লোকে যাব, আর এই বললে তো হবে না। যেতে গেলে তো নিজেকে এখানে গাঁটের কড়ি বলতে কি, নিজের পরিশ্রম, এইটাই হচ্ছে নিজের গাঁটের কড়ি। তো সেই গাঁটের কড়িগুলোকে সংগ্রহ করতে হবে, প্রাণায়াম করতে হবে, শরীর স্বাস্থ্য ভালো রাখতে হবে, মনন করতে হবে, ওই যে জপ, ধ্যান, অজপাজপ ইত্যাদি বিভিন্ন ধরনের প্রণালীগুলো আছে। অর্থাৎ এই মোক্ষ মুক্তি ইত্যাদি বলছে। এখন দুটো সমান হচ্ছে কি, মুক্তি মানে হচ্ছে আমরা এই যে বিষয় ভোগ থেকে মুক্তি পাওয়া, সেটাও নিজের উপর নির্ভরশীল। আর মোক্ষ অর্থে যে পুনর্জন্ম আমাদের হবে না, অর্থাৎ আমাদের জন্ম জন্মান্তরের ব্যাপার কিছু এসে যায়। আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। ওই 64 লাখ জনি বলে একটা ভিডিও, অনেকে অনেক রকম মতবাদ প্রসার করুন। বন্ধুরা আপনারা দেখবেন, আমার সমস্ত ভিডিওগুলো দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। অনেক শিক্ষণীয় বিষয় আছে। আমি চাই আপনারা বা এই ভারতীয় যেসব এই দর্শনগুলো আছে, এইগুলো আরও বেশি মানে সবাই জানুক। সে বলছে যে প্রয়াণকালে মনুষ্য চলেন বলে দিয়েছি, সেই ভক্ত অন্তিমকালে যোগ বলে দেওয়া ভ্রুযুগলের মধ্যে প্রাণকে ধারণ পূর্বক একাগ্র মনে স্মরণ করে সেই দিব্য পরম পুরুষকেই প্রাপ্ত হন। এটা হচ্ছে 10 নম্বর শ্লোক গেল। আবার 11 নম্বর শ্লোক হচ্ছে যতক্ষরং বেদ বিদ বদন্তি বিশ্রান্তি যত যত বিতরাগা যদিচ্ছন্ত ব্রহ্মচর্যন চরন্তি তত্ত্বে পদং সংগ্রহণ প্রবক্ষে। অর্থাৎ বেদার্থ বেদার্থজ্ঞগণ, বেদার্থজ্ঞগণ অর্থাৎ যারা বেদের অর্থ জেনেছেন গণ, অর্থাৎ সেই সব ব্যক্তি বা মানুষ। তাই বলছে যে বেদার্থজ্ঞগণ যাকে অক্ষর পুরুষ বলে বর্ণনা করেন, নিষ্প্রিয় যোগীগণ যাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাকে লাভ করার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, সেই পরম প্রাপ্তির উপায় আমি তোমাকে সংক্ষেপে বলছি। বলছেন কৃষ্ণ তো এইভাবেই বলে গেছে। এবারে 12 নম্বর শ্লোক হচ্ছে সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধ্নাধ্যাত্তং প্রাণমাস্থিত যোগ ধারণম অমিত্যেক্ষাক্ষরম ব্রহ্ম ব্যহরণ মামনুস্মরণ যঃ প্রয়াতি তজন দেহং স্বজাতি পরমাং গতিম। তো সমস্ত ইন্দ্রিয়দ্বার সংযত করে, বুঝতে পারছেন, আমাদের দশদ্বার, ইন্দ্রিয়দ্বার, এই দশদ্বারকে কী করছে? সংযত করে, প্রাণকে মনকে হৃদয়ে এবং মনকে হৃদয়ে নিরুদ্ধ করে, প্রাণকে মস্তকে স্থাপন করে পরমাত্মা সম্বন্ধী যোগে স্থিত হয়ে যিনি ওম এই একাক্ষর ব্রহ্ম উচ্চারণ করতে করতে এবং তার অর্থস্বরূপ নির্গুণ ব্রহ্মরূপ আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরমগতি অর্থাৎ মোক্ষ প্রাপ্ত হন। তো এইখানে এই যে ক্রিয়াগুলো করতে গেলে আপনাকে তো ওই প্রাণায়াম, এই বায়ুধারণ, এই যে শ্বাসযোগ প্রক্রিয়া যেগুলো আছে সেগুলোকে আপনাকে আসতেই হবে। আমরা ভাবি যে গীতা পড়লেই, অবশ্য পড়ি খুবই কম, চেঁচাই বেশি গীতা নিয়ে। ব্যাপারটা হচ্ছে ওই জন্যই আমাদের বলে যে গীতাকে কি বলছে, হৃদয়ের মধ্যে রাখতে হবে। হৃদয়ের মধ্যে রাখতে হবে অর্থাৎ এই সমস্ত যদি আমরা হৃদয়ের মধ্যে রাখতে পারি তাহলে এটাই জাস্ট উপদেশ, এ কিছু নয়। আর আমরা কীভাবে পথ চলবো সেইটুকুনি বলা হয়েছে। কীভাবে এই মহাভারতটা কি আমাদের এই সংসার, এটাই আমাদের ভূমি, এই সংসার থেকে কীভাবে আমরা মুক্তি পেতে পারবো, কীভাবে যুদ্ধ জয় করতে পারবো, এইগুলোই হচ্ছে ব্যাপার। এই যার জন্য শরীর মন কতটা স্বচ্ছ পরিষ্কার হলে কী কী করলে। আর যে দৈত্য রাক্ষস যেসব বলি এগুলো আর কিছুই নয়, আমাদের রোগ ব্যাধি, যে ব্যাধিতে আমাদের মৃত্যু হয়, মরে যায়, তাকেই সেই রাক্ষসের খাওয়া বলে। আর যেটাতে আমাদের ভোগ ভোগান্তি আছে, এই ব্যথা, এই এটাই হচ্ছে ইত্যাদি, একে হচ্ছে দৈত্য, মানে খুব পিটলে গায়ে ব্যথা বেদনা হয়, সেরকমই আমরা অনুভূতি হয়। বন্ধুরা যারা ভুগছেন তারা এখন তো নয়, বয়স্ক বয়স্ক এখন তো দেখা যায় যারা ইয়ং জেনারেশন 20-22 পার হয়েছে তাদেরও বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে, অর্থাৎ তাদেরকেও দৈত্য ধরে ফেলেছে অলরেডি। তাই সব দৈত্য দানব ইত্যাদি বা রাক্ষস ইত্যাদি কেউ আসতে পারে। হ্যাঁ, মৃত্যু একদিন হবে, আমরা কেউ অমৃত নেই। এই হলো আপনার গীতার শ্লোকে যে শ্বাসযোগের বর্ণনা। হয়তো আরও আছে, দেখছি আমি খুঁজি। এইভাবে সঙ্গে থাকুন, আর এই সমস্ত ভিডিও দেখবার জন্য আপনাদের অনুরোধ করছি। বন্ধুরা ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।